আমরা সবাই রেডি হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা ভালো আছি, আজকে আরো বেশি ভালো আছি। বিয়ে বাড়ি বেড়াইতে যাইতেছি,
আজকে আমরা পুরো পরিবার, এই যে আমার ছেলে, এই যে আমার মেয়ে, অনেকেই অনেকেই কমেন্ট করছেন যে
না, ভালো মা।
মেয়ের বাড়ি কিন্তু যাইতেছি।
আপনার ছেলে মেয়ে কয়জন? এই যে আমার এক ছেলে এক মেয়ে, আমরা এই চারজনের পরিবার এখন, সাথে বাবা মা আছে, বোনরা আছেই। কিন্তু এখন আমরা যাইতেছি আমার মেয়ের বাড়ি, বড় মেয়ের বাড়ি। আবার অনেকে বলবেন যে কী ব্যাপার, এই যে পরিচয় করাই দিলেন এক ছেলে এক মেয়ে, তার একটা মেয়ে হলো কই থেকে? আর একটা মেয়ে হলো আমার উকিল মেয়ে, আমার ভাগ্নে বউ, আমার বড় ভাগ্নের বউ, আমরা উকিল দিছি, সেজন্য উকিল মেয়ে হয়েছে। সেজন্য মেয়ের বাড়ি আজকে দাওয়াত হয়েছে, সে দাওয়াতে যাইতেছি। সাথে এই যে মেয়ের মায়। তোমার কেমন লাগতেছে মেঘলা?
মনের ভিতরে জাগবই।
তোমার কেমন লাগতেছে ভালো মার বাড়ি যাইতে?
বোনের বাড়ি যাইতেছ
ভালো লাগতেছে না? এই যাইবো, এটা আমার মেয়ে যাইবো খালি ভালো মার বাড়ি, মানে আমার বড় বোনের বাড়ি যাইবো, সেজন্য খালি বলতেছে নানার বাড়িতে যাইবে না। তুমি কোন যাইবে?
ভালো মা বলি।
সবাই ভালো মার বাড়ি যাইবো, আমার বড় বোনের সবাই ভালো মা কয়, সবাই আদর করে তো তাই সবাইকে ভালো মা বলে। তো তাই দাওয়াত হয়েছে।
আমি তো
কি ব্যাপার, খাওয়া দাওয়া করছো না?
কি?
না যাই খাওয়া দাওয়া করবে।
যেহেতু দাওয়াত হয়েছে তাহলে কি আর বাইরে থেকে খাওয়া পেট ভরে কি খাওয়া যাওয়া যাবে?
আমরা দাওয়াত খাওয়ার জন্য যাইতেছি, সকালে খাইছি, এখনো কিন্তু খাইনি, কিন্তু এখন দুপুর গড়াই গেছে, এখন চলে যাব, ওখানে যাই আমরা খাওয়া দাওয়া করবো।
সকালের খাওয়া খাইছি।
বুঝছেন? আজকে হলো আমরা অন্য কিছুই দেখাইলাম না, মানে আমাদের আজকে অনেকেই খালি কমেন্ট করেন আপনার কয় ছেলে কয় মেয়ে, সেটাই দেখানোর জন্য আজকে আর কোনো বাড়তি ভিডিও দিলাম না। শুধু আমরা এই যে আজকে যে হাই বলো, হাই বলো সবাইকে,
মেঘলা বললো কিন্তু
হাই
হাত দিয়ে বলো,
হাই,
বলো আপনারা সবাই ভালো থাকেন,
আপনারা সবাই ভালো থাকেন,
আমাদের ভিডিও বেশি বেশি দেখেন,
আমাদের ভিডিও বেশি বেশি দেখেন।
সাফ করে কেন?
সুন্দর করে স্পষ্ট করে কও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিওগুলো বেশি
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি ওঠো। এই যে এখন আমরা সবাই মিলে উঠে গেছি হোন্ডাতে, এখনই চলে যাইবো। বৃষ্টিতে তো রাস্তাঘাট পিছলা হয়ে গেছে রে। মেঘলা হাই বলো, হাই বলো সবাইকে।
হাই।
বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।